সালাম আলাইকুম গাইজ, এই যে দেখেন আমি কত উপরে, এই পানির লাইনটা বারবার করে খুলে যাচ্ছে আর আমি জয়েন্ট দিতেছি, খুলে যাচ্ছে আমি জয়েন্ট দিতেছি, আর এইভাবে করে আমার জীবনটা চলে যাইতেছে। কষ্ট আর কষ্ট, কত কত উপর থেকে আমি এখানে উপরে উঠি, বাউন্ডারি ওয়ালের উপরে যখন কাজ করি তখন গায়ে কম্পন ছুটে যায়। কি করব, করার মতন কিছু নাই। আল্লাহ যেন সকল প্রবাসীকে একটু ভালো রাখে, এটা আল্লাহর কাছে কামনা। কষ্ট আর সহ্য হচ্ছে না, অনেক কষ্ট করছে, কষ্ট করতে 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 জীবনটাই আমার শেষ। আল্লাহ, আরে যখন টেনশনে থাকে তখন মাথার কাজ করে না। এটা হলো আমার মেসওয়াক। এটার পরে কাটি ছোটো করব, ঠিক করবো, সাইজ করব। এখন যাই একটু পানিটা খুলে দিই, কিছু বালতিগুলো ভরে রাখি। কিচেনটাও ধোয়া দরকার, না ধুইলেও সমস্যা। কত কষ্ট করবো রে আল্লাহ, কষ্ট করতে করতেই তো জীবনটাই আমার শেষ। প্রবাস জীবনটা আসলে কোনো ভালো কোনো জীবন না। প্রবাস জীবনটা হলো দুঃখ কষ্ট ভরা জীবন। সব কিছু হারাইতে হয় জীবনে, জীবনে সব কিছু হারানোর নামই হলো জীবন, প্রবাস জীবন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হায়রে প্রবাসীর যন্ত্রণা কেউ তো বোঝে না। কি যে করি রে আল্লাহ। যে পানিটা একটু চালু করে দিই, অল্প করে চালু করি, বেশি করে চালু করলে আবার সমস্যা। অল্প করে চালু করা আর বেশি করে আমি এত বেশি পার্থক্য দেখি না। পানির প্রেশারটা কিন্তু ঠিক মতন ওখানেই যায়। আবার আসি বন্ধ করতে হবে রে রব। এখন তো চালাই গেলাম, আবার আসি বন্ধ করতে হবে। ওই যে দেখেন আমি কোথায় কাজ করি।
কথা আছে না, প্রবাস হলো আসল জেলখানা। প্রবাসীর যন্ত্রণা কেউ তো বুঝে না, প্রবাস হলো আসল জেলখানা। একটু দেখতে মন চায়। এই যে কিছুক্ষণ আগে পানির লাইনটা ঠিক করলাম কিছুক্ষণ, জানি না এখন কি অবস্থা। এভাবে তো টেনশন করে সময়টা শেষ হয়ে যাচ্ছে আমার। কষ্ট করতে করতেই তো জীবনটা নষ্ট। মাশাআল্লাহ, পড়তেছে খেজুরের রস পড়তেছে, শালার অল্প অল্প পড়তেছে। ওই যে দেখেন আওয়াজ, জানি না আমার ভিডিওতে আওয়াজটা আসতেছে কিনা। ওই যে দেখেন আমার লক্ষ্মী সোনা পড়তেছে, লক্ষ্মী সোনা। আল্লাহ, এবার এখান থেকে পড়তেছে, এই দিক থেকে এখন পড়তেছে না, বাম দিকে এখন পড়তেছে এই জায়গা থেকে। এখন যদি বেশি নাড়ানাড়ি করি তাহলে দেখা গেল যে আরো বেশি করে খুলি যাইব। যেমনি আছে এমনি থাকুক, এখানে তো পড়তেছে না। আচ্ছা, এখন চুপচাপ কিছু পানি জমা করে নি। যাক, অল্প অল্প করে পড়তেছে, পড়ুক।
আপনারা প্রবাসী কেউ আসার আগে দিয়ে একটু ভালো করে হিসেব করে আসবেন, কারণ প্রবাসের জীবনটা আসলে কোনো ভালো কোনো জীবন না। জীবনটা নষ্ট হয়ে যায় শুধু প্রবাসে আসার পরে দিয়ে। আর দেশে তো কাজকর্মের অবস্থা এত বেশি ভালো না। জ্যাকেটটা শুকাইতে দিলাম, শুকাইতে থাকুক, বাকিটা পরে দেব। শীতকাল তো, জ্যাকেট গায়ে দিয়ে কাজ করার মজাটাই আলাদা। তার কারণ হলো যদি একবার ঠান্ডা লাগে গেলে আমারই সমস্যা। আমার মেসোয়াকটা আপাতত এখানেই থাকুক, হাত পা ধোয়া দরকার। আমাদের দেশে বলে গিজার, হিটারের লাইনটা লাগাই দিলাম, পানি পড়ুক, পড়তে থাকুক। আল্লাহ, মোবাইলটা পকেটে থাকলে হয়তো সমস্যা হতে পারে, মোবাইলটা এখানে সরাই রাখি।
বালতিটা পড়ে গেছে, গরম পানিটা বন্ধ করে দিলাম। আল্লাহ, পাতিলাগুলো একটু ধুয়ে ফেলি। সম্ভবত বালতি এটাও পড়ছে।
ও আরব, আজকে তো সাবান আনতে হবে কাপড় ধোয়ার। এভাবে তো আমার কষ্টের প্রবাসগুলো চলে যাচ্ছে। এটা হলো পানির বোতল, আর এখানে আমি রাখছি সাবানের পাউডার। আল্লাহ, এখানেও মনে হয় বালতিটা পুড়ে গেছে, না পুড়ে নাই, পুরার কাছাকাছি হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত।